বুখাইরা ডাক দেয়া কয়, আবু তালেব, যখন তুমি তোমার ভাতিজাকে নিয়ে আমার এলাকার মধ্যে প্রবেশ করেছ, আমি তাকায়া দেখলাম আমার এলাকার যত গাছপালা আছে, পাথর আছে, ওই এলাকার গাছপালাগুলা পাথরগুলা এই শিশু মুহাম্মদের জন্য, বালক মুহাম্মদের জন্য তাদের মাথা নত কইরা দিয়েছে। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। এক দিলরা আজ আজল বা ইশক খুদ বল ওয়া খুতা শির শুকলো বালা আজ বদ মিজান দা খুতা। হযরতে নূরে মুহাম্মদ মুস্তাফা রা আজ আজল বা কামালে দিল বরি আজ মুমতাজ আলম তা খুতা। पहाड़ फट जाएंगे, ज़मीं पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। এবার চাচা আবু তালেব যখন দেখলো ভাতিজা বিশ্বস্ত মানুষ, চিন্তা ভাবনা করলো, সিরিয়ার মধ্যে যেহেতু শাম দেশের মধ্যে আমার ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসার মধ্যে বিশ্বস্ত মানুষের দরকার আছে না নাই? কথা কয় না। বিশ্বস্ত মানুষ যদি ব্যবসার মধ্যে না থাকে, ব্যবসা উদাও। কথা কয় না। দেখবেন বিশ্বস্ত মানুষ না থাকলে আপনার ক্যাশ লইয়াও পলায়ন করবে। চাচা আবু তালেব চিন্তা করলেন, মনে হয় আমার ভাতিজা বিশ্বস্ত, তাকেই আমার ব্যবসার মধ্যে লাগাইতে হবে। ব্যবসার কাজের মধ্যে শাম দেশের মধ্যে নিয়ে যাওয়ার জন্য এবার রওনা হইলেন। চলতে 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 সিরিয়ার মধ্যে আসছে। সিরিয়ার মধ্যে এসে একটা তাঁবু গাটছে। যেই এলাকার মধ্যে তাঁবু গাটলেন, ওই এলাকার মধ্যে ছিল একজন পাদ্রী। ওই পাদ্রী সে মানুষ দেখলে বুঝতে পারতো এই মানুষটা কেমন, সে ঘর থেকে কখনো ঠিক মতন বের হয় না। কিন্তু যেই দিন আবু তালেব নবীজিকে নিয়ে যখন সেই সিরিয়ার ওই জায়গার মধ্যে আসছে, তাঁবু গাড়ছে, ওই বুহাইরা পাদ্রী এবার নবীজির দিকে লক্ষ্য কইরা কামরার দিকে চলে আসছে। কামরার থেকে বাহির হওয়ার পর নবীজির কাফেলাকে সুন্দর করে মেহমানদারি করাইছে। এবার আবু তালেবকে ডাক দেয়া বলে, ও আবু তালেব, তোমার সঙ্গে যে বালকটা আছে, এই বালকটা তোমার সম্পর্কে কি হয়? আবু তালেব তো ডাক দিয়া কয়, এটা তো আমার কলিজার টুকরা, আমার ভাতিজা। এবার বুহাইরা পাদ্রী ডাক দিয়া কয়, আবু তালেব রে, আমি তো দেখতেছি তোমার এই ভাতিজা আগামীতে সারা পৃথিবীর মধ্যে হবে রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন। চিল্লা বলি সুবহানাল্লাহ। এক দিল রা আজ আজল বা ইশক খুদ বল ওয়া খুতা শির শুকলো বালা আজ বদ মিজান দা খুতা। হযরতে নূরে মুহাম্মদ মুস্তাফা রা আজ আজল বাঁ কমালে দিল বরি আজ মুমতাজ আলম তা খুতা। पहाड़ फट जाएंगे, जमीन पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। আবু তালেব আবার বুখাইরাকে ডাক দেয়া কয়, ও বুখাইরা, আমার বাতিজাদের রহমতুল্লিল আলামিন হবে কি করে বুঝতে পারলা? বুখাইরা ডাক দেয়া কয়, আবু তালেব, যখন তুমি তোমার বাতিজাকে নিয়ে আমার এলাকার মধ্যে প্রবেশ করেছ, আমি তাকায়া দেখলাম আমার এলাকার যত গাছপালা আছে, পাথর আছে, ওই এলাকার গাছপালাগুলা পাথরগুলা বালক মুহাম্মদের জন্য তাদের মাথা নত কইরা দিয়েছে। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। বুখাইরা পাত্রে ডাক দেয়া কয়, ও আবু তালেব, যে সমস্ত গাছপালা পাথর কোনো কারো জন্য মাথা নত করে দেয়, বুঝবা এটা নবী হবে। নবী ছাড়া কারো এমন, নবী ছাড়া এমন কারো। এবার বুখাইরা পাত্রী ডাক দেয়া কয়, আবু তালেব, একটা কাজ করো, তাড়াতাড়ি তোমার বাতিজাকে আবার মক্কার মধ্যে পাঠাইয়া দাও। কারণ কি? কি কারণ? তুমি যদি শাম দেশের মধ্যে তোমার বাতিজাকে নিয়ে যাও, ওই জায়গার মধ্যে ইহুদিরা তোমার বাতিজাকে ক্ষতি সাধন করতে পারে। এবার আবু তালেব আর নবীজিকে নেয় না, আবার নিরাপত্তার সাথে মক্কার মধ্যে পাঠাইয়া দিছি। আজকাল আমাদের বাতিজাদের জন্য চাচার অন্তরে মোহাব্বত ভালোবাসা আছে না নাই? এটা কইছেন ভুল কথা, অধিকাংশই নাই। কথা বলেন ভাই, বাতিজার জন্য অধিকাংশই সম্পর্ক নেই।
আজকাল সমাজের মধ্যে সন্তান বাবাকে দেখতে পারে না, বাবা সন্তানকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীকে স্ত্রী স্বামীকে দেখতে পারে না, পুত্রবধূ শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, শ্বশুর শাশুড়ি পুত্রবধূকে দেখতে পারে না, ভাই ভাইকে দেখতে পারে না, ভাই বোনকে দেখতে পারে না। শুধু সম্পদের কারণে, শুধু জমিনের কারণে, টাকার কারণে, একবেলা খাওয়াই নাকি খাওয়াই নাই, এই সমস্ত আদান প্রদানের কারণে আজকাল সমাজের মধ্যে এমন অবস্থা আছে না নাই? আবু তালেব নবীজিকে পাঠাই দিছে মক্কা নগরীতে। এদিকে নবীজির বয়স ধীরে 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 নবীজির বয়স প্রায় পঁচিশ বছর হয়ে গেল। এবার নবীজি বিবাহ করলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সেখান থেকে নবীজির ছয়জন সন্তান হয়, দুইজন পুত্র সন্তান আর চারজন হলো কন্যা সন্তান। দুইজন পুত্র সন্তান, একজন হলো আবুল কাসেম আর একজন হলো আবু তাহের। এই দুইজন পুত্র সন্তান নবীজির শৈশবেই মারা যায়। দুই চারজন কন্যা সন্তানের মধ্যে একজন হলো হযরতে জয়নব, আরেকজন হলো রুকাইয়া, আরেকজন হলো উম্মে কুলসুম, আরেকজন হলো হযরতে ফাতেমা। হযরতে ফাতেমার ব্যাপারে নবীজি বলছেন জান্নাতি মহিলাদের সরদার হবে। এই ফাতেমার দুইজন সন্তান আছে, এই দুইজন সন্তানের ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন তাদের দুইজনের ব্যাপারে আল্লাহর নবী বলে তারা হবে জান্নাতি যুবকদের সরদার। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ।